নিয়ত আরবি শব্দ, যার অর্থ হল ইচ্ছা করা বা সংকল্প করা। মানব জীবন তথা মুসলিমদের জীবনে নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি একটি ভালো কাজ করেও জাহান্নামী হতে পারি যদি আমার নিয়ত খারাপ থাকে। অর্থাৎ আমি যদি কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য না করে শুধু মানুষের সন্তুষ্টির জন্য করি বা মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য করি, তবে আল্লাহ আমার সে কাজ কবুল করবেন না এবং আমাকে জাহান্নাম থেকেও রক্ষা করবেন না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে নষ্ট করে দিও না, ওই লোকের মতো যে নিজের ধন লোক দেখানোর জন্য ব্যয় করে। সূরা বাকারা আয়াত দুইশত চৌষট্টি। মহান আল্লাহ বলেন, বলো, তোমাদের মনে যা আছে তা যদি তোমরা গোপন রাখো কিংবা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। সূরা আল ইমরান আয়াত উনত্রিশ। মহান আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিক অর্থাৎ কপট ব্যক্তিরা আল্লাহকে প্রতারিত করতে চায়, বস্তুত তিনিও তাদেরকে প্রতারিত করে থাকেন। এবং যখন তারা নামাজে দাঁড়ায় তখন শৈথিল্যের সাথে নিছক লোক দেখানোর জন্য দাঁড়ায় এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে থাকে। সূরা নিসা আয়াত একশত বিয়াল্লিশ। মহান আল্লাহ বলেন, আল্লাহর কাছে কখনো ওগুলির মাংস পৌঁছে না এবং রক্তও না, বরং তার কাছে পৌঁছে তাদের তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি। সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাবতীয় কাজ নিয়ত বা সংকল্পের উপর নির্ভরশীল, আর মানুষের জন্য তাই প্রাপ্য হবে যা সে নিয়ত করবে। অতএব যে ব্যক্তির হিজরত বা স্বদেশ ত্যাগ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ও তার রাসূলের জন্য হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে ব্যক্তি হিজরত পার্থিব সম্পদ অর্জন কিংবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে হবে, তার হিজরত যে সংকল্প নিয়ে করবে তার জন্যই হবে। সহিহ বুখারী এক নম্বর হাদিস ও সহিহ মুসলিম এক হাজার নয়শত সাত নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দুজন মুসলমান তরবারি নিয়ে লড়াই করে তখন হত্যাকারী ও নিহত দুজনই দোজখে যাবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, হত্যাকারীর দোজখে যাওয়া তো স্পষ্ট, কিন্তু নিহত ব্যক্তির ব্যাপার কি? তিনি বললেন, সেও তার সঙ্গে হত্যা করার জন্য লালায়িত ছিল। সহিহ বুখারী ছয় হাজার আটশত পঁচাত্তর নম্বর ও সহিহ মুসলিম সাত হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাপ ও পুণ্য লেখক ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা যখন কোনো পাপ করার ইচ্ছা করে তখন তা কাজে পরিণত না করা পর্যন্ত তার আমলনামায় পাপ লিপিবদ্ধ করো না। অতঃপর যদি তা কাজে পরিণত করে তাহলে একটি পাপ লিপিবদ্ধ করো। আর যদি তা আমার কারণে ত্যাগ করে, কাজে পরিণত না করে, তাহলে তার জন্য একটি নেকি লিপিবদ্ধ করো। অপরদিকে যখন আমার কোনো বান্দা কোনো ভালো কাজ করার ইচ্ছা করে এবং তা কাজে পরিণত না করতে পারা পর্যন্ত তার জন্য একটা নেকি লিপিবদ্ধ করো। আর যদি তা কাজে পরিণত করে ফেলে তাহলে তার জন্য দশ থেকে সাতশো গুণ নেকি লিপিবদ্ধ করো। সহিহ বুখারী সাত হাজার পাঁচশত এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হচ্ছে এমন একজন যে শহীদ হয়েছিল। তাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে এবং আল্লাহ তাকে তার সকল নিয়ামতের কথা স্মরণ করে দিবেন। অতঃপর তার এসব নিয়ামতের কথা স্মরণ হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, তুমি এসব নিয়ামত পাওয়ার পর দুনিয়াতে কৃতজ্ঞতা স্বরূপ কি কাজ করেছ?
সে বলবে, আমি তোমারই পথে যুদ্ধ করেছি, এমনকি শেষ পর্যন্ত শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি বরং এজন্যই যুদ্ধ করেছিলে যাতে তোমাকে লোকে বলে তুমি বীর, এবং তা বলাও হয়েছে। তখন তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উপুড় করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম চার হাজার আটশত সতেরো নম্বর হাদিস। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো নিয়তে ভালো কাজ করে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আমিন।